দর্শক, আমি এখন দাঁড়িয়েছি মরহুম হুমায়ুন ফরিদির কবরস্থানের সামনে। আপনারা দেখতেছেন উনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং বিশিষ্ট একজন অভিনেতা ছিলেন। ইনি আমাদের দেশের উনিশশো একাত্তর সালে যে সময় বাংলাদেশ যুদ্ধ হয় তখন উনি নিজের জীবন বাজি রেখে আমাদের দেশের জন্য যুদ্ধ করছিলেন। তিনি একজন আমাদের মহান নেতা এবং শুধু একজন উনি মুখে একজন মহান নেতা না, উনি কিন্তু বাস্তবে দেখাই দেখিয়ে দিয়েছে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে দেশের জন্য নিজের জীবনকে বাজি রেখে দেশকে স্বাধীন করেছিল। আমরা তার কথা কখনো ভোলার মতো না। উনি কিন্তু নাটক এবং অভিনয়ের মাধ্যমে দেখাইছে উনি আসলে একজন বিশ উনি একজন সাহসী সন্তান। উনি নিজে দেখিয়েছিল। উনি জন্মগ্রহণ করেছিল উনত্রিশে মে উনিশশো বায়ান্ন সালে এবং মৃত্যুবরণ করছে তেরোই এপ্রিল দুই হাজার বারো সালে। আমরা ওনার যারা ওনার ভক্ত আছে অবশ্য ওনার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা আমার পক্ষ থেকে আছে। এবং ওনার কবরস্থানটা আমরা দেখতেছি খুবই সুন্দর। আসলে এখানে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আর এটা হচ্ছে কি, আপনারা যারা দেখতে আসবেন আমি একটু লোকেশন বলি। এটা হচ্ছে আপনাদের ঢাকা মিরপুর মাজার রোড যে আছে, মাজার রোডের পাশে আপনার বুদ্ধিজীবী কাউকে জিজ্ঞেস করলে আপনার দেখা দিবে, যে কোনো রিক্সা বা অটো আপনাকে নিয়ে আসবে। আসলে আপনি একটু ভিতরে আসলে আপনি পাবেন। আর উনি আমি ওনার অনেক সময় ওনার অনেকটা আমি ভক্ত, আসলে আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারতেছি না হয়তো। ওনার যে যে ওনার যে খবর যে আছে আমি এখানে আসতে পারছি না, যে কোনো ধন্য মনে করতেছি। ওনার ছবি, যে উনি যে অভিনয় করছিল, উনি যে নাটক করছিল, ওনাগুলো আসলে আমার সবসময় মনে থাকে, আমি সবসময় দেখার চেষ্টা করি। আর আসলে আমাদের বীর সন্তানেরা সবসময় বীরই হয়। ওনারা দেখিয়ে দিয়েছে দেশকে, পাকিস্তান বাহিনী যেভাবে দেশকে প্রতিহত করছিল আমাদের উনিশশো একাত্তর সালে, আমাদের এরকম মুক্তিযোদ্ধা যারা আছে, যারা বীর মুক্তিযোদ্ধা, যারা নিজের জীবনকে বাজি রেখে দেশকে স্বাধীন করছিল, তাদের প্রতি আমাদের সবসময় সালাম, সবসময় শ্রদ্ধা থাকছে। আমি একটু আপনাদেরকে এদিকে দেখানোর চেষ্টা করব, আপনি এদিকে আসেন। আপনারা দেখতেছেন আসলে কবরস্থানটা খুবই সুন্দর করে একদম সাজানো হয়েছে। দেখেন খুবই ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আসলে এরকম বীরদের কবর এরকমই রাখা উচিত, কারণ বীররা সবসময় বীরই হয়। ওনাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখার আছে, আমরা ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো, দেশকে কীভাবে স্বাধীন করতে হয়, দেশকে কীভাবে দেশের জন্য নিজের জীবন বাজি রাখতে হয়। আপনাদের আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এই দেখেন একজন ভাই, সম্ভবত ওনার নামটা কি, নাম হয়তো লেখা নেই, ও মতিউর রহমান ভাই, ওনাকে আমি চিনি, আগে অনেকবার দেখা হয়েছিল। উনি এখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে, আসলে উনি বিনামূল্যে কাজ করে। আর প্রতিটা কবরস্থানে প্রায় এরকম রাখা আছে, উনি পাখি যে খায়, পাখি যে পানি খায়, পানি খাওয়ার জন্য একটা টব রাখছে। আর সেই সেখানে কিন্তু আসলে এটা ওনার, উনি ওনার প্রতি আসলে ওনার একটা ভালোবাসা থেকে যে পাখিরা আসে বসে টব থেকে পানি খায়, এটুকু আসলে ভালোবাসা। মানুষের ভালোবাসা আসলে টাকা দিয়ে কেনার মতো নয়। ভালো থাকেন, সুস্থ। আর কে কে হুমায়ুন ফরিদিকে পছন্দ করেন অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আপনাদের মতামত আমি চাই। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।